নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটা ভালো বাগান বাড়ি দেখাবো, বাড়ি করার উপযুক্ত জায়গা। তার আগে আমি একটু রাস্তাগুলো দেখিয়ে দিই। এটা মল্লিকপুর স্টেশনে গিয়ে পৌঁছেছে। এখান থেকে পৌনে চার কিলোমিটার রাস্তা মল্লিকপুর স্টেশন। এটা বারুইপুর স্টেশন গিয়েছে, এখান থেকে তিন কিলোমিটার বারুইপুর রাস্তা। এখানে ছোট একটা বাজার টাইপের আছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকান আছে, দেখতে পাচ্ছেন। এগুলো দুপুরে একদম সম্পূর্ণ দুপুরবেলা, এখন দুটো বাজতে চলেছে, আমি ভিডিওটা বানিয়েছি। এটা দিয়েও বারুইপুর চলে গেছে এই রাস্তাটা গিয়ে। এদিকে একটা বারুইপুর গেছে, এদিকে বারুইপুর, এদিকে আর কি একটা রাস্তা বেঁকে গেছে, যেটা আর কি চাম্পাহাটি স্টেশন। চাম্পাহাটি স্টেশন পৌঁছাবেন মাত্র আড়াই কিলোমিটার, চাম্পাহাটি স্টেশন আড়াই কিলোমিটার। এবার আমি আসবো আপনাদের জায়গাতেই। এটা দিয়েই রাস্তা, একদম উঁচু জায়গা, কোথাও মাটি ফেলতে হবে না, রাস্তা রেডি আছে। বাগানটা এই আছে আপনাদের সামনেই, দেখুন এটা বাগান। এই বাগানটাই আর কি আপনারা অনেকেই বাড়ি করেন নিচু জায়গা কিনে, সেখানে মাটি ফেলতেই লেগে যায় লক্ষ লক্ষ টাকার। পার কাঠাতে অন্তত কমসে কম আর কি আপনাদের তিরিশ চল্লিশ হাজার টাকার মাটি লেগে যায়। আপনাদের আমি একটা বাড়ি তৈরি করার জন্য বা কারখানা তৈরি করার জন্য বা যে কোনো ব্যবসায়িক পারপাসে আর কি আমি একটা জায়গা দেখাচ্ছি, যে জায়গাটা আর কি আপনাকে কোথাও মাটি ফেলতে হবে না, সম্পূর্ণ উঁচু জায়গা আর একদম রিজনেবল রেটের মধ্যে, দামের মধ্যে, খুব কম দামের মধ্যে। এটা আগে পেয়ারা বাগান ছিল, দেখে নেন, অনেক গাছপালা এখনও আছে, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, বহু গাছ আছে, দেখতে পেয়েছেন, ফলন্ত আম গাছও আছে। এই জায়গাটা দেখুন, রেডি বাগান আছে, পেয়ারা বাগান, পনেরো কাঠা জায়গা আছে। একটি মালিক, একজনই মালিক, যিনি মালিক তেনার একদম রেকর্ড করা পরিষ্কার জায়গা, কোনো রকমের কাগজের ডিস্টার্ব নেই, সাদা জায়গা, দেখে নিন। পনেরো কাঠা জায়গা আছে, মালিকের রেট আছে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে ছাড়বেন, বিক্রি করবেন। বারুইপুর থেকে কাছাকাছি, বারুইপুর থেকে তিন কিলোমিটার রেঞ্জের মধ্যে এই জায়গাটা, যেখানে সম্পূর্ণ প্রতিবেশী গ্রামবাসী সমস্ত কিছু আছেই। এখান থেকে মাদারহাট পঞ্চায়েত আপনার দেড় কিলোমিটার রাস্তা।
মাদারহাট হাই স্কুল আছে দু কিলোমিটারের মধ্যে, তার পাশে স্টেশন, আড়াই কিলোমিটারের মধ্যে স্টেশন, চতুর্দিকে গ্রাম। যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করুন।